আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি Nasrin Lopa, welcome back to Lopa's World. ক্রোশের এই রোজ মোটিভটা স্ক্রিনে দেয়া কুশন কভারটাই ব্যবহার করার পর আমি অনেকগুলো রিকোয়েস্ট পাই আমি যেন এই ফ্লাওয়ার মোটিভটা করে দেখাই। তো আজকের পর্বে করে দেখাবো ক্রোশের রোজ flower motif. এটা তৈরি করার জন্য আমি ব্যবহার করেছি সামার ইয়ার্ন। এইটা মিডিয়াম থিকনেসের সামার ইয়ার্ন, আর এটার জন্য ব্যবহার করব 2.5 mm হুক। আমি মূলত 2.5 mm হুক দিয়েই মিডিয়াম থিকনেসের যে সামার ইয়ার্নটা আছে সেটা দিয়ে কাজ করি। প্রথমেই করে নেব স্লিপ not. Not দিয়ে চেইন করে নিব। আমি 120টা চেইন করে নিচ্ছি। এই 120টা চেইনের উপর বেস করে গোলাপটা তৈরি করব। আপনারা যদি ছোট অথবা বড় করতে চান তাহলে এই অবস্থাতেই চেইনটা বড় বা ছোট করে নিতে পারেন। 120 চেইন করার পর 10টা চেইন নিয়ে আমি একটা সার্কেল তৈরি করব, একটা গোল রাউন্ডের মতো তৈরি করব। করে নিচ্ছি স্লিপ স্টিচ। 10টা চেইন নিয়ে 10 নাম্বার চেইনের মধ্যে স্লিপ স্টিচ করে আমি একটা সার্কেল তৈরি করে নিয়েছি। এই যে দেখাচ্ছি আপনাদের, এখানে 120টা চেইন আছে। এখন প্রথম 10টা চেইনের মধ্যে আমি এই যে এইরকম একটা সার্কেল তৈরি করেছি। তারপর এখন করে নিব এই সার্কেলের ভিতর থেকেই single crochet, half double crochet আর ডাবল crochet. একটা সিঙ্গেল crochet করছি, তারপর করে নিব দুইটা হাফ ডাবল crochet, তারপর মাঝখানে 10টা ডাবল crochet, আমি আসলে অত্যন্ত দুঃখিত, কারণ আমি যখন ভয়েস ওভার করি তখন ভোরে আমার পাখিগুলো অনেক কিচিরমিচির করে। তো আপনাদের এই সাউন্ডে যদি প্রবলেম না হয় তাহলে আমি ভোরে ভয়েস ওভার করতে পারবো, আদারওয়াইজ আমাকে রাতে ভয়েস ওভার করতে হয়। প্রচুর শব্দ করছে, আমি জানি আপনারা হয়তো বা বিরক্ত হচ্ছেন, তো আশা করি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। পাখি বলে কথা, ওদের তো আর বকা দিয়ে চুপ করানো সম্ভব না। তো আমি যদি কথা বলে আপনাদের বোঝাতে চাই তাহলে আমাকে এই সময় ভয়েস ওভার করতে হবে, আর আপনাদেরও আমার পাখিগুলোর কিচিরমিচির শুনতে হবে। 10টা ডাবল crochet করার পর আবারও করে নিব 2টা হাফ ডাবল আর একটা সিঙ্গেল crochet. এটা হলো আমাদের রোজের মাঝখানের যে সার্কেলটা সেটা। তারপর থেকে পাপড়ি তৈরি হবে। এই চেইনটার উপরেই আমি পাপড়িগুলো তৈরি করব। ঠিক সেমভাবেই একটা সিঙ্গেল, দুইটা হাফ ডাবল, মাঝখানে কখনো আমি 7টা ডাবল crochet দিব, কখনো 8টা দিব, কখনো 10টা দিব। গোলাপের পাপড়ি যেমন ছোট বড় হয়, ঠিক ছোট বড় করার জন্য এই মাঝখানে আমি এখন একটা সিঙ্গেল, দুইটা হাফ ডাবল, 8টা ডাবল crochet, তারপর আবার দুইটা হাফ ডাবল, একটা সিঙ্গেল crochet করে নিব। আবারও শেষের দিকে দুইটা হাফ ডাবল, একটা সিঙ্গেল করে প্রথম যে পাপড়িটা সেটা তৈরি করে নিয়েছি। এখন এই যে গোল রাউন্ড শেপটা তৈরি করেছি, এটার চেইনগুলো উঠেছে, সেই চেইনগুলোর মধ্যে আমি এটাকে জয়েন করে দিব। প্রথম 1 2 3 4 5 6, 6 নাম্বার চেইনের মধ্যে আমি এটা জয়েন করে দিব। আপনারা হয়তো বা এটা বুঝতে একটু কষ্ট হবে, কারণ হলো আমি চেইন বলছি কারণ ডাবল crochet করার পর উপরে যে চেইনগুলো হয় বা যে জয়েনগুলো হয় এগুলোর মধ্যেই আমি এখন এটাকে জয়েন করে দিব। তারপর আবারও সেমভাবে সিঙ্গেল crochet নিয়েছি, এই চেনের মধ্যেই কিন্তু আমি নিচ্ছি, একটু খেয়াল করলেই আপনারা বুঝতে পারবেন আশা করি। তারপর আবারও হাফ ডাবল করে নিচ্ছি, মাঝখানে সেমভাবে আবারও 8টা অথবা 10টা অথবা আপনারা 7টা ছোট বড় করার জন্য পাপড়িটা আপনারা কতটুকু ছোট করবেন বা বড় করবেন সেই অনুযায়ী এখানে মাঝখানে ডাবল ক্রোশেটগুলো বাড়িয়ে অথবা কমিয়ে নিতে পারেন। কিন্তু সাইডে একটা সিঙ্গেল আর দুইটা হাফ ডাবল করে দিলে এটা এই যে শেপটা আছে ফ্লাওয়ারের সেটা সুন্দর আসে। তো আমিও এখানে 1 single, 2 half double, 10 double, 2 half double, 1 single করে নিয়েছি। যথারীতি আগের পাপড়িটার মতো এইটাও আমি এখন যে সার্কেলটা তৈরি করেছি সেই সার্কেলটার মধ্যে এটাকে জয়েন করে দিব। এই সার্কেলের প্রথম 6টা চেইনের উপরে আমি এটা জয়েন করেছিলাম। এখন একটা বেশি নিব, একটা বেশি নিয়ে 7টা চেইনের উপরে এটাকে আমি এখন জয়েন করে দিচ্ছি। একটু খেয়াল করে দেখুন, যখন জয়েন করছি তখন কিন্তু চেইনটা আমি এই জয়েনের ভিতরে বা এই যে সিঙ্গেল crochet করছি, এই সিঙ্গেল crochet করার সময় আমি কিন্তু এটা ভিতরে দিয়ে তারপরে হলো সিঙ্গেল ক্রোশিটা করে নিচ্ছি। একটু খেয়াল করলেই বুঝতে পারবেন কিভাবে আমি জয়েন করেছি। সেম প্রসেসে এখন আবারও একটা সিঙ্গেল, দুইটা হাফ ডাবল, তারপর ডাবল crochet, তারপর আবারও দুইটা হাফ ডাবল, একটা সিঙ্গেল দিয়ে আমি আবারও একটা পাপড়ি তৈরি করে নিব। খুব সহজ একটা প্যাটার্ন, আপনারা চাইলেই এই মোটিভটা দিয়ে আরও অনেক কিছু তৈরি করতে পারবেন। সিঙ্গেল ক্রোশিটা করে আবারও একটু খেয়াল করে দেখুন, গোলাপের যে পাপড়িগুলো আছে একটা ছোট বড় থাকে, তো আমি এখন সেমভাবেই ছোট বড় করার জন্য এখন আরও চেইন বেশি করে নিয়ে তারপর এটাকে জয়েন করব। চেইন আপনারা বুঝে বুঝে মাঝখানে কখনো ছোট কখনো বড় এইভাবে এটাকে ব্যালেন্স করে তারপর করে নেবেন।
আবারও single crochet, half double crochet দুইটা, তারপরে মাঝখানে ডাবল crochet, তারপর আবারও দুইটা হাফ ডাবল, একটা সিঙ্গেল দিয়ে আরও একটা পাপড়ি তৈরি করে নিব। সিঙ্গেল crochet করে সেমভাবে আবারও জয়েন করে দিব। জয়েনিংটা আসলে আপনাদের চোখের উপরে বা হাতের উপর ডিপেন্ড করে। এখানে কতটুকু গ্যাপ রেখে আপনার এটা জয়েন করবেন, এটা আসলে কোনো কাউন্টিংয়ের ব্যাপার না। ফ্লাওয়ারটা দেখতে সুন্দর করার জন্য যতটুকু গ্যাপ রাখা দরকার অতটুকু গ্যাপ রেখেই চেইনটা জয়েন করে দিবেন। তো এইভাবে আমি পুরোটা চেইনে লাস্ট পর্যন্ত করে যাব। একটা সিঙ্গেল, দুইটা হাফ ডাবল, তারপরে মাঝখানে ডাবল crochet, তারপরে হলো আবারও দুইটা হাফ ডাবল, একটা সিঙ্গেল দিয়ে জয়েন করে নিব। কখনো 6টা, কখনো 8টা, কখনো 10টা, এইভাবে চেইন গ্যাপ দিয়ে আপনারা জয়েন করবেন, তাহলে ফ্লাওয়ারের শেপটা দেখতে খুবই সুন্দর হবে। নর্মালি গোলাপের শেপটা দেখতে যেই রকম হয়, পাপড়ি কখনো ছোট বড় এরকম থাকে, তো এইটাও মোটিভটাও ঠিক এইভাবেই তৈরি করলে দেখতে বেশি সুন্দর হবে। এখন আমি এই যে এই ফ্লাওয়ারের এই পাপড়িটায় একটা জয়েনিং দিব, এখানেও একটা জয়েনিং দিব। তো এইভাবে পুরোটা কমপ্লিট করার পর এখন আমি লাস্টে আপনাদের দেখাচ্ছি এইখানে একটু প্রবলেম হয়। এটা কি প্রবলেম হয় সেটা হলো অনেক সময় দেখা যায় আপনি 120টা চেইন করেছেন বা 130টা চেইন করেছেন, আপনার চেইন কম বেশি হয়ে যাবে। এখন চেইন যদি বেশি থাকে তাহলে কি করতে পারেন, এইভাবে শেষ পর্যন্ত আপনারা কাজটা শেষ করবেন। শেষ করার পর যখন দেখবেন চেইনটা বাড়তি আছে তখন আপনারা জয়েন করে পিছনের দিকে চেইনটা হাইড করে দিতে পারেন। এখন আমি দেখাচ্ছি কিভাবে চেইনটা বেশি থাকলে যে আপনারা আর করতে চাচ্ছেন না বা এখানে শেষ করে দিতে চাচ্ছেন, ফ্লাওয়ারের মোটিভটা এইটুকু রাখতে চাচ্ছেন, সেক্ষেত্রে এখানে কি করবেন। কাজটা শেষ করে দিতে চেয়েছিলাম, তারপরে আপনাদের এই প্রবলেমটা হতে পারে এই জন্য এটা ভেবে আমি আর একটু খুলে নিলাম, কারণ এখন আমি এটা শেষ করব না, আমি আরও দুইটা পাপড়ির মতো করব যেন আপনারা এটার সুবিধা বা এটার যে লাস্টের যে প্রবলেমটা হয় সেটা বুঝতে পারেন। আমি এখানে সেমভাবে করার পর তারপর এই যে জয়েন করে দিচ্ছি, দেওয়ার পর আপনারা দেখবেন এখানে অল্প একটু থাকে, অল্প একটু চেন অবশিষ্ট থাকে। এখানে আপনারা 16টা বা 17টা ডাবল crochet আর single crochet, half double crochet করার মতো চেইন অবশিষ্ট থাকে না। সেক্ষেত্রে আপনারা এখন এটাকে এইভাবে জয়েন করে দিতে পারেন। একটা সিঙ্গেল crochet করে এইভাবে জয়েন করে তারপরে চেইন করে অবশিষ্ট যে চেইনটা আছে এটা পেছনের দিকে হাইড করে দিতে পারেন। চেইন করে সুতাটা কেটে এটা পেছনের দিকে হাইড করে দিতে পারেন, অথবা এভাবে চেইন করে, হ্যাঁ, এখন আপনারা চাইলে এটা কেটে এই যে পেছনের দিকটা আছে এখানে হুকের সাহায্যে সুতাটা হাইড করে দিতে পারেন, বা এটা এখানে জয়েন করে দিতে পারেন, দেখতে খারাপ লাগবে না। আর যদি আপনাদের মনে হয় যে পাপড়ি কম হয়ে গিয়েছে, আপনার আরও একটা পাপড়ি করা প্রয়োজন, লাস্টের যে চেইনটা আছে অল্প কিছু বাকি আছে, সেক্ষেত্রে কি করবেন, এটা জয়েন করে দিয়ে তারপর প্রথমে নট করার সময় যে সুতাটা আমরা বাড়তি করে নেই সেই সুতার উপরেও কিন্তু এই কাজটা করতে পারবেন। Single crochet, half double crochet, double crochet করে নিব। করার পর এটা আসলে একটু ট্রিকি, এখানে ধরে রাখা বা এটা ব্যালেন্স করাটা একটু কষ্ট হয়ে যায়, সেজন্য আপনারা এটা এই যে প্রথমে নট করার জন্য যে সুতাটা আমরা বেশি করে নেই এই সুতাটা দিয়েও কিন্তু আপনারা উল্টো পাশে চেইন করে নিতে পারেন। চেইন করে তারপরে আবার এইভাবে করতে পারেন। তো আমি চেইন করে করিনি, আমি সুতাটার উপরেই, যেহেতু আমি আলহামদুলিল্লাহ ভালো করে ধরতে পারি বা আমার কোনো অসুবিধা হয় না, এই জন্য আমি এই সুতাটার উপরেই আবারও হাফ ডাবল, ডাবল, আবার হাফ ডাবল, সিঙ্গেল crochet করে নিয়েছি। যারা crochet কাজে নতুন তারা আসলে এটা ব্যালেন্স রাখাটা একটু কষ্ট হয়ে যাবে, তারা এখানে চেইন করে নিলেই সবচেয়ে ভালো হবে, অথবা লাস্টের অবশিষ্ট চেইনটা জয়েন করে কেটে দিলেই, পেছনের দিকে হাইট করে দিলেই আপনাদের জন্য সুবিধা হবে। যারা হাতের ব্যালেন্সটা খুব ভালো করে রাখতে পারেন তারা চেষ্টা করবেন এখানে আরেকটা পাপড়ি বেশি দেওয়ার জন্য এইভাবে সুতার উপরে বা যে সুতাটা প্রথমে নিচ্ছেন সেই সুতাটা একটু বেশি করে নিয়ে তারপর উল্টো পাশে আবার চেইনের মতো করে তারপর এই পাপড়িটা করে নিতে। তো আমি এটা শেষ করে দিব এখানেই। শেষ করে দিয়ে একটা সিঙ্গেল crochet করে, সরি একটা চেইন করে তারপর এই দুইটা সুতাকে একসাথে গিঁট দিয়ে নিব। এটা আসলে ভালো করে গিঁট দিতে হবে, এই গিঁটটার কারণে এটা খুব ভালো করে আটকে থাকবে, না হলে সুতা বের হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এখন পেছনের দিকে সুতাটা এতক্ষণ আমি বলছিলাম পেছনের দিকে আপনি হাইড করে দিবেন, হাইড করে দিবেন। তো কিভাবে হাইড করবেন এটা এখন দেখিয়ে দিচ্ছি। অনেকেই সুতা কাটার পরে ওই অংশটা কি করবেন বুঝতে পারেন না, সেক্ষেত্রে আপনারা এইভাবে সুতাটা বাড়তি যে সুতাটা কেটে ফেলার পরে বাড়তি যে সুতাটা এটা গিট দিয়ে অবশ্যই গিট দিবেন, না হলে অনেক দিন ব্যবহার করার পর দেখা যাবে পেছন থেকে এই সুতাটা খুলে গিয়েছে। তো আজ এই পর্যন্তই, আমার মোটিভটা কমপ্লিট হয়ে গেছে। ইনশাল্লাহ আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।